ভোরের শান্ত আলোয় দাঁড়িয়ে থাকা এই দানবটি কেবল একটি যন্ত্র নয়, এটি যুদ্ধের সংজ্ঞাকে বদলে দিতে আসা এক নতুন শক্তি।
দশক পর দশক ধরে অ্যাব্রামস ছিল যুদ্ধক্ষেত্রের রাজা, কিন্তু সময়ের সাথে রাজাদেরও বদলাতে হয়।
পুরানো মডেলগুলোর ওজন এতই বেড়ে গিয়েছিল যে তারা নিজেদের ভারেই ধীর হয়ে পড়ছিল।
সেখানেই জন্ম নিল M one E three, হালকা, ক্ষিপ্র এবং আগের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান।
এর ওজন কমিয়ে তিরিশ টনের নিচে আনা হয়েছে, যা একে যে কোনো দুর্গম পথে চলার স্বাধীনতা দেয়।
এটি একটি হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করে। এটি কেবল জ্বালানি সাশ্রয় করে না, বরং নীরবে শিকার করার ক্ষমতাও দেয়।
শত্রু কিছু বুঝে ওঠার আগেই এটি ছায়ার মতো পৌঁছে যাবে তাদের দোরগোড়ায়।
ভেতরে নেই কোনো অতিরিক্ত লোডার। একটি রোবোটিক সিস্টেম এখন স্বয়ংক্রিয়ভাবে কামানের গোলা লোড করে।
এর ফলে চারজনের পরিবর্তে মাত্র তিনজন ক্রু সদস্য দ্বারা পুরো ট্যাঙ্ক নিয়ন্ত্রণ করা সম্ভব।
এর উপরের অংশ বা টারেট এখন সম্পূর্ণ অমানুষবিহীন বা আনম্যান্ড। ইউক্রেন যুদ্ধ শিখিয়েছে, আকাশ থেকে আসা ছোট ড্রোনগুলো এখন বড় ট্যাঙ্কের যম।
কিন্তু এম ওয়ান ই থ্রি এর চারপাশে আছে এক অদৃশ্য ইলেকট্রনিক দেয়াল, যা ড্রোনগুলোকে মাঝপথেই বিকল করে দেয়। কোনো রকেট বা মিসাইল ধেয়ে আসলে এর অ্যাক্টিভ ডিফেন্স সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে তাকে ধ্বংস করে ফেলে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রতি মুহূর্তে স্ক্যান করে শত্রু কোথায় লুকিয়ে আছে।
এটি যুদ্ধের ময়দানে থাকা অন্যান্য ড্রোন এবং বিমানের সাথে মুহূর্তেই তথ্য শেয়ার করতে পারে।
গভীর অন্ধকার বা ঘন কুয়াশা, কোনো কিছুই এর লক্ষ্যভেদ আটকাতে পারবে না। হালকা হওয়ার কারণে একে পৃথিবীর যে কোনো প্রান্তে দ্রুত বিমানযোগে পৌঁছে দেওয়া সম্ভব।
Even in the narrow alleys of the city, it can now fight much more comfortably than before.
এই প্রযুক্তি গড়ে তুলতে ব্যয় হচ্ছে billion billion dollar.
In early twenty twenty-six, the world gets its first look at its pre-prototype at the Detroit Auto Show.
দুই হাজার ত্রিশ সালের মধ্যে মার্কিন সেনাবাহিনী তাদের প্রধান শক্তি হিসেবে একে মোতায়েন করবে।
M one E three কেবল একটি ট্যাঙ্ক নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের এক নতুন রূপরেখা।